নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। মনটাও তো ঘুরতে এসে বেশ ফুরফুরে। তো সকালবেলা যখন এসছিলাম এই বকখালিতে, তো দেখলাম বেশ কিছু দোকান খুলেছে, আর দোকানে বেশ অনেক রকমের আইটেম রয়েছে। তো চলে আসলাম আপনাদের সাথে সেগুলোই শেয়ার করতে। তো এইখানে আমি ঝিনুকের না, ঝিনুক দেওয়া, শঙ্খ দেওয়া বেশ সুন্দর সুন্দর ব্রেসলেট দেখলাম। আর এই ব্রেসলেটগুলো একশো কুড়ি টাকা করে বলছিল। এই যে এটাও একশো কুড়ি টাকা, যেটা আমি সুন্দরবনের পাখিরালয়ে একশো আশি টাকা দুশো টাকা দেখেছিলাম, এখানে একশো কুড়ি টাকা, দামটা বেশ কম। তো এখানে কাঠেরও বেশ অনেক রকমের জিনিস ছিল, কিছু টপ ছিল। আর ওই লোকটা বলছিল যদি নাও তো আরও কম করবে। তো কালারটা আমার সাদা নেওয়ার ইচ্ছা ছিল, সেই জন্য আর নিলাম না, চলে আসলাম। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর দোলনা রয়েছে বাচ্চাদের। তো দোলনাগুলো কিন্তু বড়টা বলছিল আটশো টাকা, আর এই ছোটোটা সামনেরটা এটা বলছিল পাঁচশো টাকা। আমি একটা নেব ভাবছিলাম, তো মা বলল তোর ওয়েট রাখতে পারবে না, দোকানদারও বলল তোমার ওয়েট রাখতে পারবে না, এগুলো বাচ্চাদের, তার জন্য আর নেওয়া হলো না। এখানেও দেখুন ঝিনুকের, তারপরে এমনি কাঠের অনেক ধরনের জিনিস রয়েছে। আর এই যে এই ব্রেসলেটগুলো বেশ ভালো লাগছিল বাচ্চাদের পরার জন্য, খুব ভালো। তো এই ব্রেসলেটগুলো মাসি দু একটা নিয়ে নিয়েছিল, মাসি বাড়ি নিয়ে যাবে বলে। তো তারপরে চলে গেলাম সামনের দিকে। সামনের দিকে এখানে আরও কিছু দোকান রয়েছে, দোকানগুলোতে টুপি, বল সব জিনিস পাওয়া যাচ্ছিলো। আর এইখানে রোদটা এত কড়া, মানে খুব গায়ে লাগছিল, তো সেই জন্য টুপি কিন্তু ভালোই বিক্রি হচ্ছিল। আর এই টুপিগুলো পরলে কি হয়, অনেকটা বেশ ঢাকা থাকে, কপাল, মুখ, প্রায় কাঁধের দিকগুলোও রোদ পড়ে না, বেশ ভালো লাগে। আর সি বিচে আসলে তো অবশ্যই সানস্ক্রিন লাগাবেন, আমিও বেশ অনেক করে সানস্ক্রিন লাগিয়েই এসেছি। তো এখন আমি সামনের দিকে যাচ্ছি, এখানে আর দোকান নেই, তো সামনের দিকে যাবো। আর সামনের দিকে অনেকগুলো দোকান আছে। আর মাসি আর মায়ের সাথে একটু গল্প করতে করতেই যাচ্ছিলাম, এতই আনন্দ হচ্ছিল আর কি বলবো, মুখ থেকে তো আমার হাসি একদম সরছিলই না। এইখানের দোকানগুলো চায়ের দোকান, তার পাশে আবারও রয়েছে এই যে সব কিছু নিয়ে বসেছে এখানে আর একজন দোকান করে। এগুলো স্থায়ী দোকান, এগুলো কিন্তু বারো মাসই থাকে, দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন। আর দেখুন ব্যাগগুলো কি সুন্দর, আর এগুলো নাকি কলকাতা থেকেই আসছে। এই ব্যাগ ট্যাগ খেলনাপাতি সব জিনিসই কলকাতা থেকে ওনারা নিয়ে আসে। তো দামটা কিন্তু তার জন্য একটু বেশি, তো আমরা ওদিকে একটু কম পাই। তাছাড়া পাখিরালয় থেকে এখানে দামটা কম আছে। বেড়াতে এসছেন, স্মৃতি এখান থেকে নেওয়া যেতেই পারে। তো দোকান সাজাচ্ছে এখন, সবে সকাল তো দোকান সাজিয়ে উঠতে পারেনি। আর এই যে পাখির বাসাগুলো বেশ সুন্দর লাগছিল। এই টেবিলগুলো পাতা রয়েছে, এখানে কচুরি বিক্রি হচ্ছিল, তার সাথে চাও পাওয়া যাচ্ছিল, তো সেই জন্য ওখানে টেবিল পাতা রয়েছে, টেবিলে খাওয়া যাবে। আর এখানে দেখুন কি বড় বড় ঝিনুক, শঙ্খ, এগুলো এনারা নিজেরাই ধরেছে, মানে জাল দিয়ে যখন মাছ ধরে সমুদ্রে, তো তখন এইগুলো উঠেছিল, তো সেইগুলোই ওনারা বিক্রি করে।
এখানে ঝিনুকের নানান ধরনের কাজ করা জিনিস রয়েছে। আর এই যে গাছগুলো শুকনো গাছ থেকে করেছে, যেগুলো সমুদ্র তলা থেকে নিয়ে এসছে ওনারাই বলছিল। আর এই দোকানের যে মালিক তিনি নিজেই করে সব কাজ, সামনে বসে করছিল। আপনাদের এক ঝলক আমি দেখিয়েও দেবো, তবে এখন করছে না, বেলায় করবে কাজগুলো বলছিল বেলায় একবার আসতে। তো বেলায় আমি আর একবার আসবো আর আপনাদের দেখাবো যে কি করে কাজগুলো করছে। আর এখানে প্রচুর পরিমাণে দেখুন নারকোল দিয়েও, নারকোলের যে মালাইটা হয় মালাইটা দিয়েও নানান ধরনের হাতের কাজ করা রয়েছে। ঝিনুকগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছিল। আর কত বড় বড় ঝিনুক, ওই ঝিনুকগুলো সাজানোর জন্যও খুব সুন্দর। যদি নিজে একটা কুড়িয়ে পেতাম বেশ ভালো হতো। অনেক কাল আগে দীঘায় একবার আমি একটা শঙ্খ পেয়েছিলাম। ওই শঙ্করপুর বলে একটা জায়গা রয়েছে না, ওইখানে গিয়ে একটা শঙ্খ পেয়েছিলাম। ছোট্টর ওপরে, কিন্তু শঙ্খটা কিন্তু অরিজিনালি ছিল। এখানে রয়েছে নানান ধরনের মিষ্টি, গজা, তারপরে নানান ধরনের লাড্ডুও ছিল, আখের গুড়, আখের গুড়ের যে পাটালিটা হয় সেই পাটালিটা, তারপরে খেজুরের গুড়ও বিক্রি হচ্ছিল। এই ব্যাগটার দাম বলছিল দুশো টাকা। এই ব্যাগটার দামটা কিন্তু অনেকটাই বেশি। ব্যাগটা যতটা না সুন্দর তার থেকে দামটা বেশিই সুন্দর, দুশো টাকা দাম। তো আমি তাড়াতাড়ি করে রেখে চলে আসলাম পাশের দিকে, খাবারগুলো আরেকবারও চোখ বুলিয়ে নিলাম। আর সামনের কিছু দোকান এখন বন্ধ রয়েছে, তো এই দিকের আবার দেখলাম কিছু দোকান খোলা রয়েছে। এই দোকানগুলোয় দেখুন কি সুন্দর করে টুপি আর রুমালগুলো দিয়ে সাজিয়েছে, আমার না দেখতে বেশ ভালো লাগছিল। আর ওই যে গার্ডেনের মুখটা দেখা যাচ্ছে, আর মা তো এখানে চলেই গেল দেখতে কি রয়েছে, কারণ এই জায়গাটা না প্রচুর পরিমাণে ভিড় হয়ে রয়েছে। তো মায়ের আকর্ষণটা বেড়ে গেছিলো যে দেখি এখানে কি রয়েছে। তো কাছে গিয়ে দেখলাম সেই একই জিনিস, একঘেয়ে জিনিস, আনকমন কিছুই দেখলাম না আমার নেওয়ার মতো। বাচ্চাদের নেওয়ার মতো অনেক কিছুই রয়েছে। তো এখানে সানগ্লাসগুলো বেশ ভালো লাগছিল। আর আমার অলরেডি অনেকগুলো সানগ্লাস রয়েছে, তো মা তো আমাকে সানগ্লাস দেবেই না এখন কিনে, তাই আর কিছু বললাম না মাকে। আর চলে আসলাম এই দিকে। আর এখানে রয়েছে অনেক রকমের ঢোল। তো এই বড় ঢোলগুলো আমার একটা নেওয়ার ইচ্ছা হয়েছিল, আর এই ঢোলগুলো আমি যাকে দেবো তার অলরেডি এই ঢোল আছে একটা, আমি দেখে এসেছি। তা মা বললো থাক অন্য কিছু নেব। আর টুপিগুলো বলছিল পঞ্চাশ টাকা, আমিও টুপিগুলো নিয়েছিলাম একটা, তো আমাকে দিয়েছিল, ওখানেও পঞ্চাশ টাকায় নিয়েছিল, তাই আমি টুপিটা আর নিলাম না। আর এই যে দেখুন ব্যাগগুলো কিন্তু খুব ভালো করে সুন্দর করে সাজাচ্ছে। সকালবেলা তো সব দোকান সাজাচ্ছে, এখনও সাজিয়ে উঠতে পারেনি। এখানেও রয়েছে নানান ধরনের মিষ্টি, তারপরে ব্যাগের দোকানই কিন্তু এখানে বেশি, নানান ধরনের ব্যাগ রয়েছে। আর ব্যাগগুলো সামনে সুন্দর করে ঝুলিয়েছে। আর এই যে দেখুন, এই যে ইনি সেই শঙ্খের কাজ করে, তো ওনার সাথে আমি অনেকটাই ভিডিও করেছিলাম, জানি না কি করে আমার ক্লিপটা ডিলিট হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না আপনাদের। উনি বেশ সুন্দর করে কাজ করছিল শঙ্খের, ঝিনুকের। আর আমারও খুব মনটা খারাপ হয়ে গেল, ক্লিপটা ডিলিট হয়ে গেছে, জানি না কি করে হয়েছে। তবে অনেকটাই বড় ছিল ক্লিপটা, প্রায় চার পাঁচ মিনিটের ছিল।
আপনাদের আমি দেখাতাম কি করে কাজ করছে, ডিলিট হয়ে গেছে। আর এইটুকুনিই ছিল, সেটা আপনাদের দেখালাম। তো যাই হোক, এখানে রয়েছে অনেক ধরনের শঙ্খের কিন্তু আয়না। আমি এখান থেকে একটা আয়নাও নিয়ে এসেছি বাড়িতে, বেশ ছোটোর ওপর খুব সুন্দর আয়নাটা ছিল, গোল টাইপের, রাউন্ড শেপের। আর এখানেও দেখুন প্রচুর পরিমাণে বল বিক্রি হচ্ছে। এই কালারফুল বলগুলো বলছিল আশি টাকা করে, দামটা একটু বেশি মনে হলো। আর এখানে ব্যাগের দাম কিন্তু খুব কম, ব্যাগগুলো যে পরিমাণে সাইজ কোয়ালিটি সেই অনুপাতে দাম কিন্তু কম। আর কুকুরের গলাটা মা একটু নাড়িয়ে দিল, দেখতেও বেশ ভালো লাগছিলো। তো মা এটা নেবে ভাবছিল গাড়িতে রাখার জন্য, কিন্তু মা বললো কালো কালার, মা ব্ল্যাক কালারটা শুভ বলে ধরে না, তো গাড়িতে রাখবে তো তার জন্য একটু রেডই খুঁজছিল, তো রেড কোথাও পেলে নিয়ে নেব। আর এইখানে দেখুন সুন্দর সুন্দর কিন্তু কাঠের জিনিস রয়েছে, কাঠের কাপ, মানে যেগুলো জুস টুস খাওয়ার বা ওয়াইন খাওয়ার যে কাপগুলো হয় সেই কাপগুলোও রয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও অব-